নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে আমি যখন ফুলকপির এই রেসিপিটা বানাই, আমার বাড়িতে সবাই কিন্তু খুব ভালোবেসে খায়। একটা থেকে দুটো রুটি সবাই বেশিই খায়। তাই ভাবলাম আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, তাই চলে এলাম। তাহলে চলুন মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। প্রথমে নিয়েছি এক আটি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ শাক, যাই বলুন না কেন। গোড়ার দিকে পেঁয়াজটাকে ছুরির সাহায্যে কেটে রেখে দেব সাইডে। তারপরে পেঁয়াজ পাতাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। একটা fulkopi নিয়েছি, ফুলকপিটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর তিন চামচ মতো বেসন মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বেসনটাকে শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি, ওই দু তিন মিনিট মতো ভেজে তারপরে এর ফুলকপির মধ্যে মাখিয়ে নিয়েছি। কড়াইতে জলটা দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ পাতাগুলো যে রেখেছিলাম সেই পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম আর ধনে পাতার গোড়ার দিকটা বাদ দিয়ে ডাঁটা সমেত দিয়ে দিলাম জলটার মধ্যে। এবার সেদ্ধ করব না, ভাপিয়ে নেব ওই এক থেকে দেড় মিনিট মতো। পেঁয়াজ পাতা ধনে পাতাটাকে গরম জল থেকে তুলে ফ্রিজের ঠান্ডা জল গামলাতে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। একটা মিক্সির জার নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর পেঁয়াজ পাতার যে গোড়ার দিকের পেঁয়াজটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ছোটো বাটির এক বাটি মতো চাল মগজ, এক বাটি মতো কাজু বাদাম ছোটো বাটি দিয়ে আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এবার যে পেঁয়াজ পাতাটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ পাতাটা জল থেকে তুলে মিক্সি জারে দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের মতো করে ব্যবহার করবেন। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। fulkopi যেহেতু ভাপাইনি তাই জন্য ফুলকপিটাকে একটু সময় নিয়ে লাল লাল করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। আর সব fulkopi কিন্তু আমি একবারে ভাজবো না, দুবারে ব্যাচ করে করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ, কাজু বাদাম, চালমগজের যে পেস্টটা করেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি fulkopi ভাজা তেলের মধ্যেই রান্নাটা করছি, আপনারা চাইলে তেলটাকে পাল্টেও নিতে পারেন। তবে fulkopi ভাজার মধ্যে রান্নাটা করলে তেলের মধ্যে একটা ফুলকপির গন্ধটা খুব ভালো থাক লাগে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
একটু সময় নিয়ে কষাতে হবে আর একটু নাড়াচাড়া করেই রান্নাটা করতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। তেলটা সেপারেট হতে শুরু করেছে। এবার ফুলকপিগুলো যে ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেওয়ার পরে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতার যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া সামান্য জলও একটু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেব। ওই দু তিন মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব, যাতে ফুলকপিগুলো ভালো করে রান্নাটা হয়ে যায়। ঢাকাটা খুলে নিলাম দু তিন মিনিট পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনি আর গরম মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে সামান্য উষ্ণ গরম জল, ওই হাফ কাপ মতো গরম জল এর মধ্যে দিয়ে দেবো। বেশি গ্রেভি করবো না, মাখা মাখাই হয় রান্নাটা, তাই জন্য সামান্য জল দিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ডিনারে বা লাঞ্চে গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। এই শীতকালে একবার এইভাবে fulkopi বানানোর অনুরোধ রইল। ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে সার্ভ করে দিচ্ছি। আর একটু টেস্টি করার জন্য আমি ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা অপশনাল, যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি চ্যানেল নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।